জিরো থেকে Grammar শিখি আজকে হচ্ছে Day -1। যারা একেবারে গ্রামারে দুর্বল, কিছুই পারেন না, তাদের জন্য এই কোর্সটা একেবারে বেস্ট হবে। আমি 10টা ক্লাস দেব, আজকে হচ্ছে Day -1। আজকের টপিক হচ্ছে subject, verb, object, complement. এই টপিকসগুলো আমি একেবারে সহজভাবে বুঝাবো। আপনি যদি শুধু একটা খাতা নিয়ে বসেন, আপনি একেবারে সহজভাবে বুঝবেন। দেখেন, আমরা যে প্রতিদিন বাক্যগুলো দেখি, সেখানে আমরা subject দেখি, verb দেখি, object, complement, এই বিষয়গুলো আমরা দেখি, বাট আমরা বুঝি না। তো আমি আজকের ক্লাসে যখন এগুলো বুঝাই দিব, আপনি প্রত্যেকটা বাক্য দেখে এখন থেকে বুঝবেন ইনশাল্লাহ। সো ক্লাসটা একটু শেয়ার করে দিবেন। ওকে, দেখেন প্রত্যেকটা বাক্য দুইটা ভাগে ভাগ করা যায়। প্রত্যেকটা বাক্যকে একটা হচ্ছে আমি subject, একটা হচ্ছে প্রেডিকেট হিসেবে ভাগ করতে পারি। subject কি প্রেডিকেট কি আসেন বুঝাই বলি। I have a book, মনে রাখবেন subject প্রথমে থাকে, আইটা হচ্ছে তাহলে subject. তো subject বাদে বাকি যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে প্রেডিকেট। দেখেন আই হচ্ছে subject, have a বুক হচ্ছে প্রেডিকেট। এতটুকু বুঝেছেন আপনি? আচ্ছা, আর আরো বিষয় বুঝতে হবে। subject মূলত নাউন বা প্রোনাউন থেকে হয়ে থাকে। আচ্ছা, নাউন কি প্রোনাউন কি বলেন তো? নাউন হচ্ছে পৃথিবীর যত কিছু নাম আছে সবগুলাকে নাউন বলে। আর প্রোনাউন হচ্ছে নামের পরিবর্তে আমি যা ইউজ করি। যেমন আমার নাম ইফতেখার, আমাকে কেউ যদি সে বা তিনি বলে তাহলে হচ্ছে কি হি বলবে। ঠিক একই রকম যেমন I have a book, এখানে আমার পরিবর্তে আমার নাম না বলে I use করছি। I have a book, আমার একটা বই আছে। আইটা হচ্ছে প্রোনাউন এবং এই বাক্যের subject, আর have হচ্ছে verb এবং have a বুক হচ্ছে প্রেডিকেট। প্রেডিকেট কি কি থেকে হয়? সাধারণত verb, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন এগুলো থেকে হয়ে থাকবে। মানে সাবজেক্টের পরবর্তী অংশটা হচ্ছে প্রেডিকেট। ওকে, এই বিষয়টা বোঝা গেছে? ঠিক আছে, এখন তাহলে নেক্সটে যাচ্ছি। তো একটা বাক্যে প্রথমে যে আমি যে subject ইউজ করি সেটা সম্পর্কে আমাকে ধারণা নিতে হবে। subject হচ্ছে বাক্যের প্রথমে থাকবে, সাধারণ বাক্যগুলোতে subject প্রথমে থাকবে। কিছু বিশেষ বিশেষ বাক্য আছে যেগুলো হচ্ছে পরে বা শেষে থাকবে, মাঝখানে থাকবে, সেটা আমি আলোচনা করব। তো আজকে ক্লাসে শিখে নেন subject হচ্ছে বাক্যের কোথায় থাকবে? প্রথমে থাকবে। আপনি এটা লিখে রাখেন। He sings a song, এই হিটা হলো এখানে subject. হিটা কি? subject. দেখেন তার নাম কিন্তু বলে নাই, he use করছে। সো এই হিটা হচ্ছে subject, সিংস হচ্ছে verb, এ সং হচ্ছে এক্সটেনশন। তো দেখেন বাক্যে প্রথমে কিন্তু subject আছে, প্রশ্ন করার জন্য বাক্যের প্রথমে কিন্তু থাকে না, সেটা আমি অন্য ক্লাসে বলবো। Honesty is the best policy, এই অনেস্টি একটা সততা একটা কি নাউন, নাম, এবং সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন নাউনের কোন প্রকারের ভিতরে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, সেটা আজকে ক্লাসে না। আপনি শিখে নেন যে অনেস্টি হচ্ছে একটা subject, যেটা হচ্ছে একটা নাম, হিটা হচ্ছে প্রোনাউন এবং সেই বাক্যে subject. তার মানে কি শিখলেন? subject বাক্যের প্রথমে থাকে।
They are playing football, এখানে দেটা হচ্ছে আমার subject, আরটা হচ্ছে অক্সিলারি verb, প্লে এর সাথে আইএনজি যুক্ত হয়ে অক্সিলারি verb যখন থাকে তখন verb এর সাথে আইএনজি যুক্ত হয়। সবই শেখাবো, সব শিখবেন। তার মানে এই ছোট্ট টপিক থেকে কি শিখলেন? subject থাকে বাক্যের প্রথমে, সে কি কি থেকে হয় বলেন? নাউন থেকে হয়, প্রোনাউন থেকে হয় এবং ফ্রেজ থেকেও কিন্তু হয়। ফ্রেজের কথা আজকে না, আজকে হচ্ছে নাউন এবং প্রোনাউন থেকে হয়, এটা শিখে নেন। ওকে, তার মানে subject আপনি শিখে গেলেন, বাক্যের প্রথমে থাকে, নাউন প্রোনাউন থেকে হয়। খুবই গুরুত্বপূর্ণ verb, verb ছাড়া কিন্তু বাক্য হবে না। verb হচ্ছে, আচ্ছা verb এর অবস্থানটা আগে বলি। verb এর অবস্থান হচ্ছে subject এর পরে বা আগে, পরে বা আগে, এই দুই জায়গায় সে বসবে। মানে subject যেখানে verb কিন্তু সেখানে থাকবে, মানে subject এর পাশাপাশি, কখনো verb এর আগে বসবে, কখনো পরে বসবে, সেটা অন্যান্য ক্লাসে বলবো। আচ্ছা, আমি এই বিষয়টা বোঝানোর জন্য এভাবে বলি, আপনি যখন বিয়ে বাড়িতে যান তখন কি দেখেন? যখন আপনি বউকে দেখেন তখন আপনি বুঝেন যে এটা হচ্ছে বর, তার মানে বর হচ্ছে subject, বউ হচ্ছে verb. আবার একে আমি যদি verb বলি, এটা হচ্ছে কি subject, ঠিক আছে? তো বোঝানোর জন্য বলতেছি, verb হলো এমন একটি শব্দ যা কোনো কিছু করা, হওয়া, ঘটা বোঝাবে। verb দ্বারা কোনো কিছু কাজ বোঝাবে, একদম সহজে বুঝে নেন। আসেন, he runs fast, এখানে রানটা হচ্ছে কি তার দৌড়ানোকে বোঝাচ্ছে, তো রান হচ্ছে মূলত verb. তার মানে আপনি একটু আগে শিখছেন হিটা হচ্ছে কি subject, রানটা হচ্ছে verb. দেখছেন আপনি কিন্তু পারতেছেন এখন subject verb, ঠিক আছে? এটার কথা পরে আসতেছে, এটা হচ্ছে একটা adverb. Okay, they are happy, এখানে দেটা হচ্ছে subject, আপনি একটু আগে শিখেছেন। তার মানে কি subject এর পরে কে থাকবে বলেন? subject এর পরে verb থাকবে। পারবেন আপনি? subject এর পরে কে থাকবে? verb থাকবে। ওকে, verb যেখানে subject কিন্তু সেখানে একদম আশেপাশে থাকবে, ঠিক আছে? বড় বড় সাবজেক্টগুলো যখন সলভ করবেন তখন আস্তে আস্তে সবকিছু বুঝে যাবেন। She eats rice, সেটা হচ্ছে কে subject, ইটের সাথে এস কেন যুক্ত হয়েছে সেটাও এখন বলে দিই। মনে রাখবেন subject যখন একজন হবে সিঙ্গুলার, তখন প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা অ্যাশ যুক্ত করি অথবা ইএস যুক্ত করি। দেখেন হি রানস, রানের সাথে অ্যাশ যুক্ত হয়েছে। দে আর, এখানে আর হচ্ছে একটা বি verb এবং সে এখানে মেইন verb হিসেবে কাজ করতেছে। দেখেন she eats, she eats, she একজন এবং ইটের সাথে অ্যাশ যুক্ত হয়েছে। এটা অন্যান্য ক্লাসে শিখবেন। তো এই টপিক থেকে কি শিখলেন বলেন? verb হচ্ছে কোনো কিছু করা, হওয়া, ঘটা বোঝায় বা কাজ বোঝায়, subject এর পরে তার অবস্থান, ঠিক আছে? ওকে, আজকের ক্লাসে এতটুকু শিখলে হবে। ক্লাসটা আমি চাই সবার কাছে শেয়ার করে দিবেন, আমি চাই আপনারা সবাই ক্লাসগুলো শেয়ার করে দিবেন, এতে হচ্ছে আমার এই ফ্রি কোর্সটা সবার কাছে পৌঁছাবে, ঠিক আছে? object বলেন, object কি থেকে হবে? খুবই মজার একটা বিষয়। subject কি থেকে হয় বলেন তো? একটু আগে বলছিলাম নাউন, প্রোনাউন, ফ্রেজ। ফ্রেজ কথা ভুলে যান, নাউন এবং প্রোনাউন থেকে হয়। ঠিক অবজেক্টও নাউন এবং প্রোনাউন থেকে হয়। খুবই মজার না বিষয়টা? অবজেক্টও কি নাউন প্রোনাউন থেকে হয়। এবং object কিভাবে বের করবেন বলেন? একদম সহজ। verb কে কে কি, verb কে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আপনি উত্তর পেয়ে যাবেন। আসেন বুঝে নেন। They gave me a flower vase.
তারা আমাকে দিয়েছিল একটি ফুলের কি, ফুলের তোড়া বা হ্যাঁ ফুলদানি। আচ্ছা ফুলদানি। তো আপনি গিভ মানে এখানে গিভ থেকে গেভ হয়েছে, ফার্স্ট টেন্স বোঝানোর জন্য গেভ ইউজ করছে। তো আমি গিভ হিসেবে ধরি, তাহলে বুঝতে সুবিধা। যদি আপনি জিজ্ঞাসা করেন কি দিয়েছে, ফুলের তোড়া দিয়েছে, ফুলদানি দিয়েছে, এই ফুলদানিটা হচ্ছে মূলত এখানে অবজেক্ট। আমি কি দ্বারা প্রশ্ন করলে কিন্তু উত্তর পেয়ে যাচ্ছি। আচ্ছা এখন কাকে দ্বারা প্রশ্ন করেন তো, কাকে দিয়েছে? আমাকে, মানে মি, এটাও কিন্তু একটা অবজেক্ট। তার মানে এই বাক্যে আমরা অবজেক্ট দুইটা পাচ্ছি। আরেকবার বোঝাই, verb কে আপনি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আপনি আনসার পেয়ে যাবেন অবজেক্টটা কোথায়। আসেন, গিভ মানে দেওয়া, ঠিক আছে, এখানে গেভ দিয়েছে মানে দিয়েছিল অর্থে বোঝাচ্ছে। তো দিয়েছিল, কাকে দিয়েছিল, কাকে দ্বারা প্রশ্ন করেন, কাকে দিয়েছিল? আমাকে দিয়েছিল। আমাকে ইংরেজি কি? মি, তার মানে এটাও একটা অবজেক্ট। কি দিয়েছে? ফুলদানি, তার মানে ফুলদানি একটা অবজেক্ট। বুঝেছেন আপনি? আশা করি বুঝবেন। আপনি যদি খাতায় লিখেন, পড়েন, বুঝেন। যারা হচ্ছে একেবারে জিরো থেকে Grammar শিখতে চাই লাইভ ক্লাসের মাধ্যমে, live class plus note plus exam ইত্যাদি ইত্যাদি থাকবে, তারা হচ্ছে জুলাই মাসের 12 তারিখের কোর্সে জয়েন হয়ে যেতে পারেন। কোর্সের বিস্তারিত জানার জন্য কিভাবে ক্লাস করবেন, কখন কি, ফি কি, সবকিছু জানার জন্য শুধু হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। আচ্ছা, তো অবজেক্ট বুঝেছেন আপনি? অবজেক্ট হচ্ছে কি বাক্যের শেষে থাকবে এবং দুটাও থাকতে পারে। আচ্ছা, complement কি জানেন? complement হচ্ছে একটা মজার বিষয়। complement এবং অবজেক্ট এই বিষয়টা বোঝানোর জন্য আমি এভাবে বলি, verb এর সাথে যার সম্পর্ক সেটা হচ্ছে অবজেক্ট, আর subject এর সাথে যার সম্পর্ক সেটা হচ্ছে complement. এত কঠিন বোঝার দরকার নেই, এখানে আসেন। I am happy, এই আই এবং হ্যাপিকে আলাদা করেন, I happy, দেখেন অর্থ কিন্তু একটা সুন্দর একটা ছোট্ট একটা অর্থ হয়, যদিও এটা পূর্ণাঙ্গ না। I happy, আমি কি খুশি, আমি খুশি, I happy. দেখেন subject এর সাথে মিলতেছে, যেটা subject এর সাথে মিলবে সেটা হচ্ছে complement, পরিপূরক। কথা কি বুঝছেন? আসেন আরো দেখেন, they are helpless, they helpless, আলাদা করেন, দে হেল্পলেস, তারা কি, তারা অসহায়, দে হেল্পলেস অর্থ মিলে না, তার মানে কি এই হেল্পলেসটা হচ্ছে complement, এখানে সে অবজেক্ট না। আসেন অবজেক্টটা বুঝাই দিই তাহলে এলোমেলো হতে পারে। আবার বলি, দেখেন অবজেক্ট হচ্ছে verb এর সাথে সম্পর্ক। আপনি দে কে প্রশ্ন করলে কিন্তু আনসার পাবেন না, দে কে আলাদা করলে কিন্তু আপনি উত্তরটা পাবেন না। They flower, they me, answer হবে আলাদা করলে উত্তর হয়, মানে অর্থটা মিলে মিলে না। আপনি verb কে প্রশ্ন করেন গিভ, কাকে দিয়েছে মি এবং কি দিয়েছে ফ্লাওয়ার, দেখছেন verb দ্বারা প্রশ্ন করলে যে আনসারটা পায় সেটা হচ্ছে অবজেক্ট। আপনি খাতায় এভাবে লিখবেন, verb এর সাথে যার সম্পর্ক সেটা হচ্ছে অবজেক্ট, subject এর সাথে যার সম্পর্ক সেটা হচ্ছে complement. কথা কি বুঝছেন? দেখেন I happy, K happy? আমি। I happy আলাদা করেন, উত্তর পেয়ে যাচ্ছেন। ওকে, শেষ। কিন্তু একেবারে শর্টকাটে বুঝাবো, প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখবেন, শেয়ার করবেন। যারা হচ্ছে জিরো থেকে Grammar লাইভ ক্লাসের মাধ্যমে নোট, পরীক্ষা ইত্যাদি বিষয় জানতে চান, শিখতে চান, তারা হচ্ছে জুলাইয়ের 12 তারিখের কোর্সে ভর্তি হতে পারেন। ফ্রেশভাবে বুঝাবো, আমি এত কঠিন বিষয় বুঝি না, আমি শর্টকাটে সহজভাবে বুঝাই। এভরিথিং যা যা আমি শিখেছি আজকে 10-15 বছরে সবকিছু আপনাকে শেখাবো। আমি হচ্ছি ইফতেখার আহমেদ খালেদ, আমি পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ক্লাসটি যদি ভালো লাগে আপনি অবশ্যই শেয়ার করে দিবেন। Thank you so much. এবং আমি আপডেট দিয়ে দিব যে সেকেন্ড ক্লাসটা কখন আসবে। ওকে, আল্লাহ হাফেজ।